ইতিমধ্যে তোমরা সকলে খবর পেয়ে গেছো যে 2024 থেকে উচ্চ মাধ্যমিকের সিলেবাসের আমূল পরিবর্তন ঘটে গেছে, এমনকি পরীক্ষা পদ্ধতিরও পরিবর্তন ঘটে গেছে। আগে ক্লাস 11-এ একটা অ্যানুয়াল পরীক্ষা হতো, ক্লাস 12-এ একটা অ্যানুয়াল পরীক্ষা হতো। এবার থেকে ক্লাস 11-এ দুটো অ্যানুয়াল পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, এবং ক্লাস 12-এ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এবারে প্রশ্ন হচ্ছে যে যারা 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে পুরাতন সিলেবাসে তাদের শেষ। আর খবর এটুকু বেশ সর্বত্র বিরাজমান যে যেহেতু এবছর লাস্ট পুরাতন সিলেবাসে, সেহেতু উচ্চ মাধ্যমিকে সকলকেই পাশ করিয়ে দেওয়া হবে। এই কথাটার মধ্যে কতটা সত্যতা আছে সেই প্রসঙ্গ নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে। আমি নিশ্চিত যে তোমরা অনেক ইনফরমেশান পাবে এই ভিডিও মারফত। আর তোমরা অবশ্যই করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এই ভিডিওটি, আর ভালো লাগলে লাইক করতে একেবারেই ভুলো না। প্রথমেই তোমাদেরকে বলি যে উচ্চ মাধ্যমিকে তোমাদের বাংলা, ইংলিশ কম্পালসারি সাবজেক্ট এবং আদার্স 4টে সাবজেক্ট থাকে, তার মধ্যে থাকে একটা ফোর্থ সাবজেক্ট। তোমাদের টোটাল 600 হচ্ছে তাহলে, কিন্তু যখনই তোমাদের মার্কশিট আসবে গ্র্যান্ড টোটাল সেখানে কিন্তু থাকবে 500, অর্থাৎ কাউন্ট হবে 5টা সাবজেক্টকে নিয়ে, বাংলা, ইংলিশ এবং আদার্স আরও 3টে সাবজেক্ট। প্রতিটি সাবজেক্টে তোমাদেরকে মিনিমাম 30% মার্কস পেতেই হবে। অর্থাৎ যেমন মাধ্যমিকে 25% মার্কস হচ্ছে পাস মার্কস, ঠিক ওই রকম উচ্চ মাধ্যমিকে 30% মার্কস হচ্ছে পাস মার্কস। এবারে এই প্রসঙ্গে বলি, অনেকের থিওরি 70-এ হয় আর প্র্যাকটিক্যালে 30-এ হয়। তাহলে যদি 30% কাউন্ট করা হয়, যাদের থিওরি 70 অর্থাৎ রিটেন, সেখানে তোমাদেরকে পেতে হবে 21, আর যাদের প্র্যাকটিক্যাল 30 সেখানে পেতে হবে 9, অর্থাৎ তোমাকে 30 পেতে হচ্ছে। ঠিক সেম যাদের থিওরি 80 সেখানে পেতে হচ্ছে 24 থিওরিতে, আর প্র্যাকটিক্যাল যাদের 20 সেখানে পেতে হচ্ছে মিনিমাম 6 নম্বর, তাহলেই হচ্ছে 30। এবারে প্রসঙ্গত বলে রাখি যে অনেকেই প্রশ্ন করে যে স্যার প্রজেক্ট যদি জমা না দিই তাহলে কি আমি পাস? একদমই নয়। যদি স্কুল তোমার প্রজেক্টের নাম্বার পর্ষদে জমা না দেয় তাহলে কিন্তু তুমি কোনো অ্যাঙ্গেল থেকেই পাশ করবে না, তোমাকে পাশ করানো হবে না, তুমি অকৃতকার্য। তবে তুমি যদি প্রজেক্টের খাতা না জমা দাও আর স্কুল যদি মনে করে যে কোনো কারণবশত বা কোনো সমস্যার জন্য সে প্রজেক্ট জমা দিতে পারেনি, তারপরেও স্কুল কিন্তু প্রজেক্টের নাম্বার পাঠিয়ে দেয় পর্ষদকে। আবার কোনো কোনো স্কুল এটা নাও করতে পারে। এবারে মূল প্রসঙ্গে আসা যাক যে এবছর যেহেতু পুরাতন সিলেবাস শেষ, নতুন সিলেবাস শুরু হয়েছে, তাই 10 পেলে কি পাশ করিয়ে দেবে?
দেখো, এরকম পর্ষদ কিন্তু কোনো নিয়ম নীতি বা নোটিশ জারি করেনি যে 10 পেলে পাশ করিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে যেহেতু পুরাতন সিলেবাস শেষ হয়ে নতুন সিলেবাস শুরু হচ্ছে, সেহেতু শিক্ষকরা যেন সহানুভূতির সঙ্গে খাতা দেখে। এই প্রসঙ্গে আমাকে গ্রেস মার্ক নিয়ে একটু বলতে হবে। গ্রেস মার্কস ব্যাপারটা এবছর কোথাও একটা নমনীয়তা ভূমিকা পালন করবে বলে মনে হয়। কেউ হয়তো 21-এ যার পাশ করার কথা বা কারোর হয়তো 24-এ পাশ করার কথা থিওরিতে, তো কেউ সেখানে 18 পেলো বা 17 পেলো বা কেউ 19 পেলো, সেক্ষেত্রে বাকি যে 3, 4, 5 নম্বরের যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা হয়তো এবছর পূরণ করে দিয়ে সেই স্টুডেন্টটাকে পাশ করিয়ে দিতে পারে। তুমি যদি আমাকে বলো যে এটা কোথায় লেখা আছে, আমি এরকম কোনো লিখিত কিছু দিতে পারবো না। তবে তোমরা নিশ্চিন্তে থাকো, নির্দ্বিধায় থাকো যে তোমাদের যদি নম্বর কোথাও কম থাকে, বিশেষত এবছর তোমরা বিশ্বাস করো এবছর তোমাদের বর্ধিত নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল আছে। যারা খাতা দেখছেন তাদের কাছ থেকেই এই খবরটা পাওয়া, একেবারে সূত্র মারফত জেনুইন খবর পাওয়া যে যতই কম নাম্বার আসুন, যদি তোমরা লিখে আসতে পারো, সাদা খাতা জমা দিলে কিন্তু সেখানে নম্বর দেওয়ার কোনো স্কোপ থাকে না। যদি তোমরা একটু লিখে আসতে পারো বা যারা একটু লিখেছো তাদের কিন্তু বরাদ্দ নাম্বার দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তাই তোমরা যারা লিখে এসছো তোমরা নিশ্চিন্তে থাকো যে তোমরা এবছর পাশ করছো। একজন কমেন্টস করে জানতে চেয়েছিল যে ফোর্থ সাবজেক্ট যদি ফেল করি সেই অর্থে কি ফেল হবে? উত্তরে বলি যে না, একেবারেই নয়। বাংলা ইংলিশ ছাড়া, বাংলা ইংলিশে তোমাকে পাশ করতেই হবে। আর বাকি যে 4টে সাবজেক্ট আছে সেই চারটে সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টে তুমি কম নম্বর পাবে অটোমেটিক্যালি সেই সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য হবে। আর ফোর্থ সাবজেক্টে যদি তুমি ফেল করো, সেই সাবজেক্ট যদি তোমার নাম্বার কম থাকে তাহলে ফেল নয়। আমি আগেই বলেছি যে তোমরা 6টা সাবজেক্টে পরীক্ষা দেবে, কিন্তু কাউন্টেবল নাম্বার হবে 500। যাই হোক, 8 তারিখে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তোমরা নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নিশ্চিন্তে তোমরা দিন কাটাও। আমি আশা করছি তোমরা সকলেই পাশ করবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা সকলের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.